Welcome to back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমি সব কাজ শেষ করে আমি ছেলে মেয়েদের টিফিন বানিয়ে দিয়েছি। ওদের দুজনকে দুরকম টিফিন দিতে হয়, নাহলে ওরা অনেক খাওয়াতে বাস। আর দেখো ওদেরকে খাইয়ে দিতে লাগে, ঘুম ঘুম ভাব চোখে। ওদিকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিছু একটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এখন কাজে লেগে পড়ব। আগে ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে স্নান করে পুজো দেব। পুজো দিয়ে আমি রান্না করে চলে আসব। এদিকে দেখো আমি ঘর মুছতে চলে এসেছি। আর কালকে রাতে আমার কারেন্ট ছিল না, তাই মোম জ্বালিয়েছি আর মোমগুলো ফ্লোরে পড়েছে, এগুলো তুলে নিয়েছি। আর এখন ঘরটা মুছে নিয়েছি, মুছে স্নান করতে যাব, স্নান করে পুজো দেব। জানো তো বন্ধুরা, মধ্যবিত্ত পরিবারে একা হাতে সংসারটা চালানো খুবই কষ্টকর হয়ে পড়ে। মাসের শেষে সংসার অনেক কিছু টান পড়ে যায়, তো ঘরে যা থাকে তা দিয়ে রান্নাবান্না সেরে নেই। কি বলবো, তোমরা তো সবাই জানো এখনকার দিনে যে স্কুলে, প্রাইভেট স্কুলে পড়ানো পড়ানো ছেলে মেয়েকে প্রাইভেটের খরচ, তারপর স্কুলের খরচ খুব কষ্টকর হয়ে যায়। এদিকে দেখো ভাত হয়ে গেছে। এখন আমি এই যে ডালগুলো দেখছো, চাল ডাল আমি কাল রাতে ভিজিয়ে রেখেছি, এগুলো বেটে নেব। আর জানো তো আমার বাসন বেশি জমা পড়ে না, কারণ বেসিনটা আমার হাতের সামনেই, আমার রান্না করি একদিকে আর বাসনগুলো ধুয়ে নিই আমি, তো জমতে দিই না। জম বাসন জমলে আমার ভালো লাগে না, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। আর এই দেখো চাল ডালগুলো, এগুলো আমি বেটে নেব। চালগুলো চাল ডালগুলো বেটে নিয়ে আমি বড়া করব। বড়া করে কিছু বড়া ভাজি করব, আর বাকি বড়াগুলো দিয়ে আমি ঝোল করব, পেঁয়াজ বেটে ঝোল করব। বন্ধুরা তোমরা তো হয়তো জানো, যারা যারা সংসার চালাও, একা একার ইনকামে কোনো কিছুই আয় হয় না। দুজন ছেলে মেয়েকে প্রাইভেট স্কুলে পড়ানো, তাদেরকে ভালোভাবে শিক্ষা দেওয়া, স্কুলের বেতন, মাস্টার টিউশনের বেতন, গাড়ি ভাড়া, খুব কষ্টকর হয়ে যায়।
তাই মাস শেষে যা থাকে তা দিয়েই চালিয়ে নিই চার পাঁচ দিন। মহিলারা তো কিছুটা মানিয়ে নিতে হয়, সংসারের খরচ। আর এখনকার দিনে যেই জিনিসপত্রের দাম, দামের সঙ্গে কোনো কিছুতেই মিলে না। খুব কষ্ট হয়ে যায় সংসার চালানোটা। এদিকে দেখো পেঁয়াজ রসুন এগুলো আমি বেটে নিচ্ছি। এই যে বড়া বানাবো, বড়া ঝোলটা করব। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদের সাথে থাকবো, সাপোর্ট করব অবশ্যই। আশা করি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। বন্ধুরা, আমি তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এইদিকে দেখো, এই যে এখানে জানো কত টাকার এই বরবটিটি, তোমার এখানে বিশ টাকার বরবটি। আর এই বরবটিটি দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব। বরবটিটি আমি তেল ছাড়া রান্না করব। আর এদিকে বড়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। সবসময় সংসারে মানিয়ে গুছিয়ে নিতে চেষ্টা করি, যাতে সংসারটা একটু ভালোভাবে চলে। ছেলে মেয়েদের পড়াশোনা, এই যে স্কুলে যাওয়া, সব কিছুতেই আমার দায়িত্ব। আর ওর বাবা তো বাড়িতে থাকে না, আমার এই সব কিছু একা হাতে সামলাতে লাগে। আমার বাবা ডিউটিতে থাকে সব সময়। আর এই যে সবজিগুলো দেখছো, এগুলো আমি এই বাঁশপাতি শুটকি দিয়ে রান্না করব।
দেখো তরকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর ওইদিকে আছে বরবটি, বরবটিটাও সেমভাবেই রান্না করব, শুধু তেল দেব না। এই দেখো বরবটিটা তেল ছাড়া রান্না করছি, আমার হাজব্যান্ড ওটা খেতে ভালোবাসে। তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ফুল ওয়াচ করতে ভুলো না, ভিডিওটা ফুল ওয়াচ করবে। এই দেখো বড়ার ঝোল আর এদিকে বরবটি তরকারি আমার রান্না শেষ। এগুলো ঢেকে রেখে দেব। এবার চুলাটা মুছে নেব। চুলাটা মুছিয়ে আমি একটু ফ্রি হয়ে বসবো। তারপর আছে, যেহেতু একটা চ্যানেল খুলেছি ইউটিউব চ্যানেল, তো সবাইকে সময় দিতে লাগে, এলবিতে যেতে হয়। আমার ভিডিওটা শেষ করছি, টাটা।